নদীয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত চাঁদেরঘাট গ্রামের দুশো পনেরো নম্বর বুথ তথা মাঝের পাড়াতে এসআইআরের ফলে খসড়া তালিকায় নাম নেই চারশো একানব্বই জনের। এসআইআর শুনানিতে দেওয়া হয়েছে হাজিরার নোটিশ। এর প্রতিবাদে এসআইআরের খসড়া তালিকায় বাদ যাওয়া ভোটাররা তেহট্ট ওয়ান বিডিও অফিসে এসেছেন বিক্ষোভ দেখাতে। বিক্ষোভ দেখাতে এসে শেষ পর্যন্ত কি হলো, তেহট্ট ওয়ান বিডিও কি আশ্বাস দিলেন, চলুন শোনাবো।
এসছেন
আমাদের তাই দু হাজার সালে তাই দু হাজার সালে তাই দু হাজার আমরা ভোট দিচ্ছি, তার সত্ত্বেও আমাদের এখন ভোটের তাই লিস্টেতে নাম নেই।
দু হাজার দুই সালে। নাম কি বলা হচ্ছে আপনাদেরকে?
আমাদের বাড়িতে নোটিশ গেছে
নোটিশে কি বিডিও অফিস আসতে বলা হয়েছে?
যে বিডিওতে দেখা করতে বলেছে,
আচ্ছা,
সেই জন্য কি আজকে এসেছিলেন?
বিডিওতে তাই এসছি আমরা,
ভয় লাগছে তো,
হ্যাঁ, ভয় লাগছে,
ভয়।
ভয় লাগছে।
সেই জন্য আপনারা
আমরা ওই জন্যই বিক্ষোভ দেখাচ্ছি যে তাই আমাদের আসবো না আমরা, তাই আমাদের সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসতে হবে।
আমরা আসতে পারবো না, ঠিক করতে আসতে হবে।
আমরা এখানে
আপনারা আপনারা তো অনেকদিন ধরে এখানে বাস করছেন,
হ্যাঁ আমরা সারা জন্মই ওখানে বাস করছি। আমার মা বাবা এখানে বাস করে গেছে, আমার দাদু এখানে বাস করে গেছে।
তারপরেও তারপরেও আপনাদেরকে নোটিশ
আমাদের তারপরে ওই ভোটের নাম নেই, এই কেস করছে, এই
এই কাজ করছি,
নোটিশ দেওয়া হলো,
কেস নোটিশ কি কারণে যাবে আমাদের? আমাদের কি কারণে নোটিশটা যাবে? আমরা ভোট ছাড়া যখন ভোট দিয়ে যাচ্ছি, আর এখন ওই পাঁচশো ভোটের নাম নেই, তবে ভোটের কি কারণে আমাদের এত না লিস্টের নাম কাটা হয়নি?
সেই জন্য আজ বিক্ষোভ দেখালেন,
হ্যাঁ, তাই তো আমরা এখানে বিক্ষোভ দেখাইতে এসেছি যে আমাদের সমাধান করতে হবে চাঁদের ঘাটে গিয়ে।
হ্যাঁ,
চাঁদের ঘাটে গিয়ে আমরা নড়বো না, বিডিও সাহেব গিয়ে আমাদের সমাধান করবি সেখানে। আমরা এখান থেকে আমরা আসবো না, আমরা তো সেখানে থেকে সমাধান করেছি। ভুল করেছে বিডিও সাহেব, ভুল করছি আমরা, বিডিও সাহেব সরকার ভুল করছি, সরকার থেকে ভুল করছে, আমরা তো ভুল করিনি।
সময় করে আসবি তো
ভুল যা করতে হবে আমাদের ওখানে গিয়ে
সেই জন্য আপনারা চাইছেন ওখানে গিয়ে করুন।
করে আসতে।
সমাধান করি।
দু হাজার দু সালে ভোট দিয়েছি, এইবার এই তালিকায় নাম নেই।
সময় নেই, একটুখানি পেছনে।
এই নতুন এসআইআর লিস্টে নাম নেই, তা কি বলা হচ্ছে আপনাদেরকে?
না, অক্ষম, অচল, সে চলতে পারে না।
আসতে সমস্যা।
হ্যাঁ, ও আসতেই পারবে না ওই জন্য।
আপনাদের উদ্বেগের কোনো ব্যাপার নেই। আপনারা দু হাজার দুইয়ের যে রোলের পাতাটা, যেটাতে হয় আপনার নিজের নাম বা আপনার বাবা মার নাম রয়েছে, সেই পাতাটা আপনারা হচ্ছে যে সংগ্রহ করে রাখুন। আর তার সাথে যে কোনো একটা আপনাদের সচিত্র পরিচয়পত্র, যেমন আধার বা কাস্ট সার্টিফিকেট, এই দুটো নথি আপনারা দেখাবেন। আমরা তাতেই হচ্ছে যে আপনাদেরকে হচ্ছে আপনার আমরা পুষ্টিকরণ বা সন্তুষ্টিকরণ ইয়ে করার দিকে এগোবো। আর আপনারা যে ইয়ে ইয়ে করছেন, যে ভয়টা পাচ্ছেন, ভয় পাওয়ার দরকার নেই। যারা এখানকার, যাদের কাছে নথি আছে, তারা প্রত্যেকে এখানে মানে ভোটার লিস্টে স্থান পাবে। অতএব অযথা ভয় পাওয়ার কারোর কোনো দরকার নেই, আপনারা নিশ্চিন্তে বাড়ি যেতে পারেন।